আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গাজা থেকে ইসরায়েলের রকেট হামলা। সর্বশেষ থাকছে ইরানে বিপদে লাখ লাখ আফগান, জাতিসংঘের উদ্বেগ। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজা থেকে ইসরায়েলে রকেট হামলা থেকে ইসরায়েলকে লক্ষ্য করে একটি রকেট ছোড়া হয়েছে। এতে সীমান্তবর্তী নিরিমিষ সহ আশেপাশের এলাকায় সাইরেন বাজানো হয়। খবর সাফাক নিউজের। রোববার সাত জুলাই রাতে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, রাত নয়টার কিছু পর দক্ষিণ গাজা থেকে রকেটটি ছোড়া হয় এবং এটি নিরিম এলাকার কাছে খোলা জায়গায় আঘাত হানে। এই ঘটনায় কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। রকেট হামলার পর হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড এক বিবৃতিতে হামলার দায় স্বীকার করেছে। তারা জানিয়েছে, খান ইউনিসের উত্তরের আল সাতার ও আল কারবায় ইসরায়েলি সেনাবাহিনীর অবস্থান লক্ষ্য করে মর্টার সেল নিক্ষেপ করা হয়েছে। এছাড়া নিরিম ও আইন হাসলোসা এলাকায় একশো চোদ্দ মিলিমিটার রাজুম ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এই হামলা এমন সময় হলো যখন গাজা উপত্যকায় যুদ্ধবিরতির চেষ্টার পাশাপাশি সংঘাত অব্যাহত রয়েছে। ইরানে বিপদে লাখ লাখ আফগান, জাতিসংঘের উদ্বেগ। ইরানে অবস্থানরত লাখ লাখ আফগান নাগরিকের জন্য বেঁধে দেওয়া সময়সীমা আজ শেষ হচ্ছে। দেশটির সরকার জানিয়েছে, আজ রোববার ছয় জুলাইয়ের মধ্যে অবৈধ অভিবাসীরা ইরান না ছাড়লে তাদের গ্রেপ্তার করে জোরপূর্বক বহিষ্কার করা হবে। খবর আল জাজিরা। ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধ এবং তাতে যুক্তরাষ্ট্রের ভূমিকার কারণে ইরান নিরাপত্তা পরিস্থিতি চরম উত্তেজনাকর হয়ে ওঠে। বিশেষ করে ইরানের ইউরেনিয়াম স্থাপনায় হামলার পর সরকার অভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে কড়া অবস্থান গেছে। ইরান সরকার দুই হাজার তেইশ সাল থেকেই দেশে থাকা অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর প্রতিক্রিয়া শুরু করে। চলতি বছরের মার্চে জানানো হয়, বৈধ কাগজপত্রবিহীন আফগানদের সাত জুলাইয়ের মধ্যে স্বেচ্ছায় দেশ ত্যাগ করতে হবে, নইলে তাদের বলপূর্বক পাঠিয়ে দেওয়া হবে। এরই মধ্যে প্রায় সাত লাখ আফগান ইরান ত্যাগ করেছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী শুধু জুন মাসে দুই লাখ তিরিশ হাজার আফগান দেশে ফিরে গেছেন, কিন্তু এখনও লক্ষাধিক আফগান নাগরিক বহিষ্কারের ঝুঁকিতে রয়েছে। জাতিসংঘের শরণার্থী সংস্থা এবং অন্যান্য মানবিক সংস্থাগুলো এই গণবহিষ্কারের বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। তারা বলছে, এত বিপুল সংখ্যক মানুষকে হঠাৎ করে ফেরত পাঠানো হলে আফগানিস্তানে এক ভয়াবহ মানবিক সংকট দেখা দিতে পারে।
জাতিসংঘ জানিয়েছে, ইরান ইসরায়েল উত্তেজনার সময় প্রতিদিন গড়ে তিরিশ হাজার আফগান ইরান থেকে ফেরত পাঠানো হয়েছে। স্বাভাবিক সময় এই সংখ্যা ছিল গড়ে দুই হাজার। সংস্থাটি আরও জানায়, যেসব আফগান ফিরে গেছেন তাদের অর্ধেকের বেশি বহিষ্কার হয়েছে স্বেচ্ছায় যাননি। তেহরানে বসবাসকারী আফগান রেস্তোরাঁ মালিক বাতুল আকবারি বলেন, আমরা এখানে জন্মেছি, এটাই আমাদের ঘর, অথচ এখানে আমাদের পাঠিয়ে দেওয়া হচ্ছে এমন এক দেশে যাকে আমরা ঠিকভাবে চিনিও না। আরেক আফগান শিক্ষার্থী মোহাম্মদ নাসিম মাজেহেরি বলেন, এই বহিষ্কার আমাদের পরিবারগুলোকে ছিন্ন ভিন্ন করে ফেলে দিচ্ছে। সরকার মুখপাত্র ফাতেমেহ মোহাজেরানি বলেন, আমরা সব সময় অতিথিপরায়ণ ছিলাম, কিন্তু জাতীয় নিরাপত্তা আমাদের প্রথম অগ্রাধিকার। যেসব মানুষ অবৈধভাবে অবস্থান করছেন তাদের অবশ্যই ফিরে যেতে হবে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে জানানো হয়েছে, ইরানে বর্তমান আফগানদের বিরুদ্ধে জনমনে বিরূপ প্রতিক্রিয়া বাড়ছে। দ্রব্যমূল্য বৃদ্ধি, অর্থনৈতিক মন্দা ও কর্মসংস্থানের ঘাটতির জন্য অনেকেই আফগান অভিবাসীদের দায়ী করছেন। এছাড়া ইরান ইসরায়েল উত্তেজনার পর কিছু আফগানকে গুপ্তচর সন্দেহ দেখা হচ্ছে, যা সামাজিক মাধ্যমে ঘৃণার পরিবেশ তৈরি করছে বলে দাবি ইরানের। ইরান সরকার তার সীমান্ত ও নিরাপত্তা রক্ষা যতটা কঠোরই হোক না কেন, এই গণবহিষ্কার আফগানিস্তানের মানবিক সংকটকে আরও গভীর করে বলেই আশঙ্কা করছেন বিশ্লেষকেরা। যেসব আফগান পরিবার ইরানের জন্মেছে, বড় হয়েছে, শিক্ষা নিয়েছে, তাদের অনেকেই আজ পরিচয়হীন, অনিশ্চিত ভবিষ্যতের মুখে দাঁড়িয়ে।